ছাদ বাগানে গাছ লাগাতে হলে বীজের কোয়ালিটিটা একটু ভালো নিতে হয়। আমি হাইব্রিড এফ ওয়ান কোয়ালিটির বীজটা নিয়েছি। এই বীজ নিলে গাছগুলো ভালো হবে। ওখানে তো অল্প জায়গা ছাদে, এই জন্য বীজের কোয়ালিটি একটু ভালো হলে ভালো হয়। প্রথমে আমি এই মাটিটাকে সাত দিন আগে গোবর সার আর চুন দিয়ে ভালো করে খুসলে টুসলে রেখে দিয়েছিলাম। এইবার আমি এর মধ্যে একটু ফাঙ্গিসাইড দিলাম আর একটুখানি ভার্মি কম্পোস্ট দেবো। এই ভার্মি কম্পোস্ট আর ফাঙ্গিসাইড দিয়ে এই খুরপি দিয়ে খুব সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মাটিগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে আমি বীজগুলোকে এর মধ্যে দেবো। দেখছো এর মধ্যে কীরকম কেঁচো, এই ভার্মি কম্পোস্টটা খুব ভালো, এর মধ্যে অনেক কেঁচো আছে। এইবার আমি বীজগুলো বসিয়ে দেব। বীজগুলো মাটির খুব বেশি গভীরে বসাবো না, এক ইঞ্চি মতন গভীরে বসাবো। এক ইঞ্চি গভীরে দিলেই ঠিক হবে। এইবার এই এই বীজগুলো দিয়ে আমি বেশি বেশ কয়েকটা বীজ দিলাম, কারণ হচ্ছে বেশি গাছ এখানে রাখবো না, কিন্তু সবগুলো তো আবার নাও বেরোতে পারে, পাখিতে খেয়ে যায়, পোকায় খায়, কাঠবিড়ালিও এসে খেয়ে যায়। কুমড়ো গাছের বীজ লাগালে আমি দেখেছি মানে বেশিরভাগ সময় খেয়ে যায়। কুমড়ো গাছের বীজটা ওদের খুব পছন্দ, পাখি তো দেখলেই খাবে। এই জন্যে আমি একটু কী করলাম, পিঁপড়েও যাতে না খায় একটু পিঁপড়ে মারার ওষুধটা দিয়ে দিলাম, তাহলে পিঁপড়েও আর আসবে না। এইবার জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই ঢাকা না দিলে পাখিতে।